আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী আমার ভাই ও বোনেরা, প্রাণিসম্পদ অধিদপ্তর যে আগামীকাল পরীক্ষা নিয়ে ব্রেকিং নিউজ, সেটা কিন্তু এইমাত্র স্থগিত করা হয়েছে। আর সেই বিষয়ে আমি কথা বলবো। আমাকে যেহেতু সকলে ফোন দিচ্ছেন যে ভাই এই বিষয়ে একটা তথ্য জানান, একটা আপডেট জানান, যেহেতু প্রচুর লক্ষাধিকের ওপর কিন্তু পরীক্ষার্থী ছিল আগামীকাল। এখন আমার এই যাবৎ কিন্তু পঞ্চাশ থেকে একশো জন ফোন দিয়েছেন। আমি সকলে বলছি যেহেতু নোটিশ প্রকাশ করে নাই, আর সেই ক্ষেত্রে কিন্তু এটা স্থগিত করা হয়েছে, পরীক্ষাটা কিন্তু স্থগিত করা হয়েছে। এই কেবলমাত্র এক মিনিট হয়েছে তাদের নোটিশ বোর্ডে, কিন্তু আমি কিন্তু সারাদিন আজকে চেষ্টা করতেছিলাম তাদের নোটিশ বোর্ড চেক করার জন্য। আমি আপনাদের একটা ধারণা দিয়েছিলাম যে স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই পরীক্ষা কিন্তু বিভিন্ন দপ্তর বিভিন্ন দপ্তরের পরীক্ষা কিন্তু স্থগিত হয়েছে। আজকে সারাদিন প্রায় পনেরোটা দপ্তরের পরীক্ষা স্থগিত হয়েছে। সেই ন্যায় সেই ন্যায় এই যে এখন কিছুক্ষণের মধ্যে, এখন পাঁচ মিনিট হলো যে তারা নোটিশ প্রকাশ করছে। প্রাণিসম্পদ অধিদপ্তরের বিভিন্ন ক্যাটাগরি, কম্পিউটার অপারেটর, ড্রাইভার থেকে শুরু করে ক্যাশিয়ার, বিভিন্ন পদের পরীক্ষা স্থগিত করছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য, অনির্দিষ্টকালের জন্য পরবর্তীতে কোনো তারিখ দেয় না যে কবে পরীক্ষা হবে। এটা এটা আপনার পরবর্তী নির্দেশনা দেবে তারা, তাদের যাদের ফোন নাম্বার আছে পরবর্তীতে তাদের ওয়েবসাইট এবং তাদের যে মেসেজ আছে টেলিটকের মাধ্যমে তারা পরীক্ষা কবে হবে তারা এক সপ্তাহ আগে জানিয়ে দেবে। এখন কিন্তু তারা ডেট দেয় না, যে দেশের সার্বিক অবস্থা যে খারাপ। আমি কিন্তু আজকে কয়েকটা ভিডিও তৈরি করেছি, তখন বলছি যে যেহেতু ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের পরীক্ষা হবে, সেই ক্ষেত্রে এখানে কতটুকু পরীক্ষা নিতে পারবে, কতটা যৌতিক যৌক্তিক আছে, যেহেতু প্রচুর আন্দোলন চলতেছে। আমি এই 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 নোটিশটা এখন দিল, এই নোটিশটা আরও আগে দেওয়ার কাজ ছিল, কারণ অনেকে টিকিট কাটছে, অনেকে চলে আসতেছে, অনেকে খুব হেঁটে আসতেছে। কিন্তু এটা একটা দুঃখজনক বিষয় হলো যে এই নোটিশটা যদি সকাল সব অধিদপ্তর দপ্তর কালকে রাতে এবং সকালে নোটিশ দিয়ে দিছে। এখন এইটা শুধু আমি বারবার আপনাদের বলার চেষ্টা করছি, শুধু এই প্রাণিসম্পদ অধিদপ্তর আর ঢাকার ট্যাক্স জোন তেইশ, এই দুইটা ব্যতীত সকল পরীক্ষা স্থগিত হয়েছে এবং সকল পরীক্ষা স্থগিত হওয়ার সাথে সাথে তারা কিন্তু নোটিশ দিছে। কিন্তু দুঃখজনক বিষয় হলো প্রাণিসম্পদ অধিদপ্তর সেই নোটিশ দিল, কিন্তু এখন এসে দিল। এটা কিন্তু অনেক আগে দেওয়া উচিত ছিল, সেই ক্ষেত্রে কিন্তু সকলের জন্য ভালো হইতো। অনেকে টিকিট কাটছে, যারা অনেকে আমাকে ফোন দিয়েছেন কিছুক্ষণ আগে যে টিকিট কাটছেন, বাসের জন্য অপেক্ষা করতেছেন, তাদের এখন কি হবে, সেই টাকাটা মায়ের সেটা দায় এবার কে নেবে? তার কারণে এই নোটিশটা যদি আগে দিত, যে দেখতেছে তারা দেখতেছে ভয়াবহ পরিস্থিতি, সব দপ্তরের সব দপ্তরে সব দপ্তর অধিদপ্তর মন্ত্রণালয় কর্পোরেশন সকল দপ্তরের পরীক্ষা স্থগিত করে দিয়েছে। সেই ক্ষেত্রে তারা কোন যৌক্তিকতায় এখন পর্যন্ত এই সকাল রাত আটটার দিকে এসে তারা প্রজ্ঞাপন জরুরি নোটিশ দেয়? এটা যদি আগে দিত সকল সকলের ক্ষেত্রে ভালো হতো। যারা টিকিট কাটছে, অনেকে ঢাকায় এসে পড়েছে, এখন যে ঢাকা আসছে সে যাবে কিভাবে এই আন্দোলনের মধ্যে, সে যাবে কিভাবে? তার একটা জীবনের রিস্ক, জীবনের বিভিন্ন কৈফিয়ত দিতে হয়, পুলিশ ধরলে তুমি আসছো কোনো গ্রাম থেকে, পরীক্ষা পরীক্ষা থেকে। এইটা যদি সকাল সকাল দিত সেক্ষেত্রে সবার জন্য ভালো হতো। কর্তৃপক্ষদের উচিত এই সব দিকে নজর দেওয়া। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরীক্ষা স্থগিত হয়েছে, পরবর্তীতে আপডেটের জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।